তারপর গেছি কাজ করবে, কাজ করবে গেছি একটা দিকে নাচের সময় এখন ফোন করে করছে তোমার বাড়ি ঘর পুড়ে শেষ। আর দৌড়ে আসে দেখি যে বাড়ি ঘর শেষ পুড়ে।
হ্যাঁ, আপনারাও একটু মিডিয়ার মাধ্যমে একটু প্রচার করেন। আর
পর্যন্ত ধোঁয়া দেখছি এবং আগুন জ্বলছে কোনো কোনো জায়গায়, এমনটি কিন্তু লক্ষ্য করছি। এবং ফায়ার সার্ভিসের যে দুটি ইউনিট এখানে এসেছেন তারা কিন্তু
না না,
দোকান দিছি, ওটি সবজির দোকান।
আমি আমি হলো নানু, উই হলো ভাই বউ,
গরু আসলো, গরুগুলো আমি আগুনের মধ্যে বের করছি, টাকা পয়সা কিছু বের করছি না।
বুঝতে পারছেন?
কেউ বুঝতে পারে না।
ওরা খালি করছে আগুন লাগছে, আগুন লাগছে। এসে দেখি সাপির ঘরের খালি আগুন জ্বলিচ্ছে। তারপরে আমার বেটার টান লাগলো, আমি করছে আমার এদিকে না পানি দে রে, ওটা তার মনে করেন যে দেয়নি।
কারেন্টের তার
ওইদিকেও গেল, ওইদিকে যে আমি খালি গরু গাই বাছুর বের করছি বাবা।
তারপর গেছি কাজ করবে, কাজ করবে গেছি একটা দিকে নাচের সময় এখন ফোন করে করছে তোমার বাড়ি ঘর পুড়ে শেষ। আর দৌড়ে আসে দেখি যে বাড়ি ঘর শেষ পুড়ে। কিছু নিয়ে ফেলেনি আমরা বাবা আ বাবা না, কেউ আসছিল না, আমার ভাই বউ কেউ আসছিল না।
বাসায় কেউ ছিল? বাসায় কেউ ছিল?
আজান পড়তেছিল, তখনই আগুনের সূত্রপাত হয়। আমি আমার পাশের বাড়ি আগুন লাগছে, আমি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে আগুনের লিলিহান শিখা থেকে আমি ত্রিপল নাইনে রিং দিচ্ছিলাম। ইমার্জেন্সি কল ঢোকেনি বিদায় আমি এনাকে নিয়ে সোজা চলে গেছি ফায়ার সার্ভিস অফিসে। ওখান থেকে দুইজনক তুলে নিয়ে আর গাড়ি সি অফিস দিয়ে ডয়েস দিয়ে ঘুরে এখানে মৎস্য ভবনে পাশ দিয়ে এখানে আসে আগুন।
দুপুরের দিকে আজকে আমাদের অফিসের গেটেই দুজন লোক মোটরসাইকেল নিয়ে যায়। তারা গিয়ে জানায় যে কই গাড়ির এখানে আগুন লেগেছে। ইতিমধ্যে আমাদের টেলিফোনেও ওই তথ্যটাই সংগ্রহ কাজে আমার সেন্টি ব্যস্ত ছিল। তো আমিও ওই সময় ওখানে নামাজের জন্য যাচ্ছিলাম, যখন দেখলাম সে ফোনে কথা বলতেছে, আমি ওইখানে আগিয়ে এসে তাকে জিজ্ঞেস করি যে কি সমস্যা, বলতে স্যার আগুন লাগছে। তো আমি ওর ওই তথ্য সংগ্রহের সময় ওইখানে উপস্থিত থেকে যে ব্যক্তি দুইজন মোটরসাইকেল নিয়ে গিয়েছিল তাদের সাথে জিজ্ঞেস করি যে আপনার কোন জায়গায়, তো দেখলাম টেলিফোনের যে নিউজটা নিচ্ছে এবং উনি যে ব্যক্তি মোটরসাইকেল নিয়ে গিয়েছে একই জায়গায় কই গাড়ি। তো আমরা দ্রুততার সাথে আমার নেতৃত্বে আমি দুটো টার্ন আউট নিয়ে আমি ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিই। দুপুরবেলা রাস্তা যতটা ফ্রি থাকা দরকার, বিশেষ করে ঠনঠনিয়া বাস স্ট্যান্ড এবং আমাদের মোহাম্মদ আলী হাসপাতালের কানেক্টিংয়ের যে জায়গাটা, এটাতে একটু যানজট ছিল, যদিও সেটা ব্যাপক আকারে না, তবে একটু ছিল, যেটা আমাদের গাড়ি চলাচলের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা হয়েছে। তারপরও আমরা চেষ্টা করেছি দ্রুততার সাথে যত দ্রুত আসা যায় আমরা এসেছি। কিন্তু এই মহল্লায় ঢোকার জন্য প্রথম যে আমরা এন্ট্রিটা পেয়েছি সেটি গাড়ি ঢোকার মতো আমাদের পর্যাপ্ত ছিল না, যার কারণে আমরা ওই এন্ট্রিতে প্রবেশ না করে আমরা আরেকটু এগিয়ে এসে আরেকটা প্রবেশ পথ দিয়ে আমরা এখানে চলে আসি। চলে আসার পরে দেখতে পারি যে রাস্তার থেকে প্রায় পঞ্চাশ ষাট গজ এরকম ভিতরে বসত ঘরে আগুন লেগেছে। যে বসত ঘরগুলোর কিছু অংশ ছিল টিনের এবং কিছু অংশ ছিল মাটি এবং টিনের ছাউনি, কাঁচা ঘর। তো এ ঘরে যারা বসতি ছিল তারা অত্যন্ত দিনহীন ব্যক্তি, যারা বিধবা মহিলা, পার্শ্ববর্তী যারা ছিল তারা তাদের সহযোগিতার জন্য অত্যন্ত আন্তরিক ছিল। তারা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে। আমরা তাদের সহযোগিতা নিয়ে অত্যন্ত দ্রুততার সাথে আগুন যাতে পার্শ্ববর্তী অন্য কোনো স্থাপনায় ছড়িয়ে যেতে না পারে সেজন্য আমরা দ্রুততার সাথে কাজ করি এবং যে অবকাঠামোগুলোতে আগুন লেগেছিল সেটা আমরা নির্বাপনে কাজ করি। সর্বসাকুল্যে স্থানীয় লোকজনের অত্যন্ত হৃদয়তাপূর্ণ তাদের যে আন্তরিকভাবে যে সহযোগিতা, সেটার কারণে আমাদের এই কাজটি করা অত্যন্ত সহজ হয়েছে। আমরা দ্রুততার সাথে অগ্নি নির্বাপন করতে সক্ষম হয়েছি। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা অত্যন্ত নিরীহ এবং বিধবা মহিলা, তাদের কোনো শত্রু নাই, তারা নিজেরাই বলেছেন যে পারিপার্শ্বিক তাদের কোনো শত্রুতা নাই। তবে এখন আমরা সুনির্দিষ্ট কারণ বলতে পারতেছি না, হয়তো তদন্ত সাপেক্ষে বলা যাবে এটি কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিট জনিত কারণে কিংবা তাদের বাসায় কোনো অন্য ইলেকট্রিক বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারের কারণে সেটি হয়তো অজান্তে কোনো সুইচ চালু ছিল, সেটার কারণে হয়তো এই দুর্ঘটনা ঘটে ঘটে যেতে পারে। তো ক্ষয়ক্ষতির পরিমাণ আপাতত ওভাবে আমরা নির্ধারণ করতে পারতেছি না। একজন বলতেছে যে ওনার নগদ দশ হাজার টাকা পুড়িয়ে গেছে, ওনার আসবাবপত্র পুড়িয়ে গেছে এবং অবকাঠামোটা পরিপূর্ণভাবে স্থাপনাটা পুড়িয়ে গেছে, বাঁশের খুঁটি, টিনের ছাউনি, এই ভাবে এটা ঘর নির্মাণ করেছিল। তো এটা ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করলে ওনার স্থাপনাটি পরিপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত। অল্প কিছু সামগ্রী হয়তো স্টিল বা যেগুলো মেটাল জাতীয় যে আসবাবপত্রগুলো ছিল, স্টিলের ট্রাঙ্ক বা আল্লাহ, এই জাতীয় কিছু জিনিসপত্র সেখান থেকে বাঁচানো সম্ভব হয়েছে। মূলত পক্ষে ওনার স্থাপনার অধিকাংশগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে।